নমস্কার বন্ধুরা, আজকে আমি এমন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি যেটি বাড়িতে বানালে পুরো পরিবারের লোক শুধু আঙুল চেটে এই তরকারিটা দিয়েই ভাত খেয়ে নেবে, আর অন্য কিছুর দরকার হবে না। এত সুন্দর হয় এই রান্নাটি। তো পুরো ভিডিওটি দেখার অনুরোধ করছি। তো বন্ধুরা, এই রান্নাটি করব, তার জন্য এখানে দুটো ছোট সাইজের আলু গ্রেটারের সাহায্যে গ্রেট করে ভালোভাবে ধুয়ে নিয়েছি, আর এর মধ্যে যে এক্সট্রা জল ছিল সেই জলও ভালোভাবে চিপে নিয়েছি। আর এখানে দুটো ডিম নিয়েছি। তো প্রথমে ডিম দুটোকে সরিয়ে রাখলাম আর একটি বড় বাটির মধ্যে গ্রেট করা আলু ঢেলে নিলাম। তো বন্ধুরা, এখন এর মধ্যে আমি একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, আর এখানে দুটি কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। ঝাল অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। এখানে এক চা চামচ হলুদ গুঁড়ো দিলাম, আর এখানে এক চা চামচ মতো ভাজা মশলা দিচ্ছি, আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি এক টেবিল চামচ মতো বেসন দিচ্ছি এর মধ্যে। তো বেসনের পরিমাণ খুব বেশি দিলে চলবে না বন্ধুরা, এক টেবিল চামচ যার জন্য আমি দিয়েছি। এখন আমি দুটো ডিম এর মধ্যে ভেঙে নিচ্ছি। তো বন্ধুরা, এই সমস্ত উপকরণ বেশ ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো পুরো ভিডিওটি দেখুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেওয়ার অনুরোধ করছি, কারণ আপনাদের একটি লাইক আমাকে ভিডিও বানানোর জন্য অনেক মোটিভেট করে। এখানে দেখতে পাচ্ছেন সমস্ত উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এই ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি ওভেনের উপর একটি তাওয়া বসিয়ে নিয়েছি। তাওয়াতে এক টেবিল চামচ মতো তেল দিলাম। তেল গরম হয়ে গেছে। এখন এর মধ্যে এই মিশ্রণটা ঢেলে দিচ্ছি। এখন চামচের সাহায্যে মিশ্রণটা চারিদিকে ছড়িয়ে দেব আর একটু বড় সাইজের বানিয়ে নেব। তো বন্ধুরা, এইভাবে হতে দেব মিডিয়াম টু লো ফ্লেমে চার থেকে পাঁচ মিনিট। তো চার পাঁচ মিনিট পরে এটি একদিক হয়ে গেছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর। এখন আমি এটিকে উল্টে দেব। তার জন্য খুন্তি দিয়ে উল্টাতে গেলে কিন্তু সম্পূর্ণটা ভেঙে যাবে, কারণ এটি বেশ মোটা হয়েছে। তো তার জন্য আমি একটি প্লেট নিয়েছি আর প্লেটের মধ্যে এইভাবে ঢেলে নিলাম। এখন প্লেটটা উল্টো করে এই তাওয়ার উপরে দিয়ে এইভাবে উল্টে নিলাম। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর উল্টে নিয়েছি। এখন অপর পিঠও বেশ মিডিয়াম টু লো ফ্লেমে ভালো করে ভেজে নেব। তো দেখতে পাচ্ছেন ভাজা হয়ে গেছে। এখন কিন্তু খুন্তির সাহায্যে বেশ ভালোভাবে উল্টানো যাচ্ছে। তো বন্ধুরা, এটিকে আমি নামিয়ে রাখছি, ঠান্ডা হোক। ততক্ষণে আমি ওভেনের উপর কড়াই বসিয়ে কড়াইয়ে দেখতে পাচ্ছেন বেশ খানিকটা তেল দিলাম। তেল গরম হয়ে গেছে, এর মধ্যে হলুদ আর লবণ দিয়ে এর মধ্যে আগে থেকে কেটে রাখা আলুগুলো ছেড়ে দিচ্ছি। এবার আলুগুলো বেশ লাল করে ভেজে নেব। তো আলুগুলো ভাজা হোক ততক্ষণে এইদিকে এটি ঠান্ডা হয়ে গেছে। তো আমি এটিকে ছুরির সাহায্যে বেশ পিস পিস করে কেটে নেব। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার সাথে থাকার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটা অন করে রাখবেন, তাতে আমি যখনই নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান কিন্তু আপনারা সকলে প্রথমে পেয়ে যাবেন। আর এইরকমই অনেক নিত্য নতুন ভিডিও আমি আগামী দিনে আপনাদের সাথে শেয়ার করব। তো সমস্তটা পিস পিস করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছেন খুব সুন্দর হয়েছে। আর এটি খেতেও কিন্তু খুব সুস্বাদু হয় বন্ধুরা। রান্নাটি একদিন আপনারা বাড়িতে করে দেখবেন আর আমাকে কিন্তু কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন কেমন হয়েছিল। আর এদিকে দেখতে পাচ্ছেন আলুগুলো বেশ লাল করে ভেজে নিয়েছি, এখন একটি পাত্রে তুলে নিচ্ছি। তো বন্ধুরা, এখানে আমি আলু ভেজে তুলে নেওয়ার পরে এই তেলের মধ্যে আর তেল দিচ্ছি না, এইটুকু তেলেই রান্না করব। এখন এর মধ্যে এক চা চামচ জিরে ফোড়ন দিয়ে একটি মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজ লাল করে ভেজে নেব। তো বন্ধুরা, এখানে আমি পেঁয়াজ খুব বেশি পাতলা করে কেটে নিয়েছিলাম, যার জন্য ভাজা হতে কিন্তু খুব একটা বেশি সময় লাগেনি। পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দুই টেবিল চামচ আদা রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি। আদা রসুনের পেস্ট দেওয়ার পরে এক দুই মিনিট এভাবে নাড়াচাড়া করে নেব। আর তারই মধ্যে পরিমাণ মতো হলুদ আর এক চা চামচ মতো জিরে গুঁড়ো আর এক চা চামচ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন এই সমস্ত উপকরণ দিয়ে মশলা আবারও মিডিয়াম টু লো ফ্লেমে এক মিনিট মতো নাড়াচাড়া করে নেব। তো মশলার কালারটা দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এখন আমি এর মধ্যে একটি টমেটো বাটা দিয়ে দিচ্ছি। টমেটো চাইলে আপনারা কুচি করেও দিতে পারেন। আর মশলার কালারটা দেখতে পাচ্ছেন কত সুন্দর এসেছে। মশলা থেকে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এরই মধ্যে আমি এগ কারি মশলা দিয়ে দিলাম এক টেবিল চামচ মতো। এখন এই মশলা দেওয়ার পর আবারও এক মিনিট ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে ভেজে রাখা আলু ঢেলে দিচ্ছি। এখন আলু দেওয়ার পরে আবারও দুই তিন মিনিট মিডিয়াম টু লো ফ্লেমে রান্না করে নেব। এরই মাঝে আমি স্বাদ অনুযায়ী লবণও দিয়ে দিচ্ছি। আগে আলু ভাজার সময় অল্প লবণ তেলের ওপর দিয়েছিলাম, তো সেই আন্দাজ বুঝে এখন আমি লবণ দিয়ে দিলাম, পরে কিন্তু আর লবণ দেব না। তো বন্ধুরা, এখানে তরকারিটা কষানো হয়ে গেছে। এবার আমি দুই বাটি জল দিয়ে দিচ্ছি।
আপনারা ঝোল কতটা করবেন সেই আন্দাজ বুঝে জল দেবেন। এখানে দেখতে পাচ্ছেন তরকারির কালার কতটা লোভনীয় হয়েছে। এটি দেখতে যতটা লোভনীয় হয়েছে বন্ধুরা, খেতেও কিন্তু ততটাই সুস্বাদু লাগে। তো ঝোল ফুটতে শুরু করেছে, এখন ঢাকা লাগিয়ে চার থেকে পাঁচ মিনিট রান্না করব। তো চার থেকে পাঁচ মিনিট পর ঢাকা তুলে নিলাম। আর এখানে আলু সমস্ত সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও দেখতে পাচ্ছেন অনেকটা কম হয়ে এসেছে। এরই মধ্যে আমি পিস পিস করে কেটে রাখা ডিমগুলো এর মধ্যে ছেড়ে দিচ্ছি। তো এইভাবে একদিন ডিম রান্না করে দেখবেন বন্ধুরা, কারণ ডিম তো আমরা বিভিন্নভাবে রান্না করি, সেক্ষেত্রে এইরকম করে রান্না করলেও কিন্তু এর স্বাদ অনবদ্য হয়। তো ডিম দেওয়ার পরে দুই মিনিট রান্না করলাম। এবার ওপর থেকে গরম মশলা ছড়িয়ে দিলাম। এখন আরও একটুখানি সময় নিয়ে রান্না করব। এখন আমি এর ওপর থেকে কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। এবার আমি ওভেনটা বন্ধ করে দেব আর গরম ভাতের সাথে কিন্তু গরম গরম পরিবেশন করব। এই রান্নাটি শুধু ভাত নয় বন্ধুরা, রুটি পরোটার সাথেও খেতে খুব ভালো লাগে। দেখতেই পাচ্ছেন এর কালার কতটা সুন্দর হয়েছে। তো বন্ধুরা, একদিন হলেও এই রান্নাটি বাড়িতে বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের খুব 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 পছন্দ হবে।